One look, the heat is rising, and I've been cold for so long. One touch and we're igniting, setting fire to it all. You know these flames ain't going out. This building is crumbling to the ground. Don't think that we can stop it now.
So good morning friend, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর নতুন বছর কিন্তু পড়ে গেছে বন্ধুরা, সবাইকে very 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 happy new year. সবাই নতুন বছরের প্রথম দিনটা কেমন কাটালে সবাই একটু কমেন্ট করে জানিও। আর আজকে সবাইকে নতুন একটা ভিডিওতে welcome. আর আজকে যাচ্ছি হচ্ছে মেশো যাচ্ছে আমার ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা দিতে ব্যারাকপুরে, তো মেশোর সাথে যাব। তো সেটাই একটা ছোটো করে তোমাদের সাথে ভিডিও। আর এখন দেখতেই পাচ্ছ আমি ঘুম থেকে উঠে প্রায় স্নান করে আসলাম। ঘড়িতে এখন বাজে দেখতে পাচ্ছ 10:49। তো চলো ঝটপট করে আগে রেডি হয়নি, কিছু খাওয়া দাওয়া করিনি, তারপরে বাইরে বেরিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। টাটা। তো বন্ধুরা আমরা কিন্তু প্রায় খেয়ে দিয়ে রেডি হয়ে গেছি। আর এই যে পেছনে দেখতে পাচ্ছ মেশো। তো চলো এবার হেলমেটটা পরে আমরা বেরোই। আর এখন রাস্তায় দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। কিছু সিনেমাটিক শট তোমরা দেখতে থাকো রাস্তায়, আর ডাইরেক্ট গিয়ে ব্যারাকপুরে দেখা হচ্ছে। কিছু সিনেমাটিক শট তোমরা এনজয় করো। টাটা।
আর এখানে দেখো আমরা কিন্তু এখন রয়েছি জেঠিয়া বাজারের মধ্যে। আর এই গাড়িটা না প্রচণ্ড পরিমাণে জ্বালাচ্ছে, মানে এত জ্বালাচ্ছে গাড়িটা। তো যাই হোক, তোমরা দেখতে থাকো আর সামনে কিছু তোমরা সিনেমাটিক শটগুলো এনজয় করো।
Yeah. <laughs> MD, JPB. It's only right, baby. Yeah, why you mad? I got a bag, bro. Name hot in these streets, no Tabasco. But I'm so stubbed, that's a fact, yo. And if you think I'm frontin', you can run it back, yo. Go on, run it back. You know that I run it. Everything you wanna do, I already done it. And I got your little boo telling me she love me. I got this one, that one. Damn, it's gonna be a long night. Yeah. You know. I said, damn, it's gonna be a long night. Yeah, let's go. Look, look, look. I tell shorty drop it for a real one. Yeah. Go ahead and pop it, let me feel some. Do it for
তো বন্ধুরা এই দেখো মেশো কিন্তু দাঁড়িয়ে পড়েছে কাউন্টারের লাইনে। আর কাউন্টারের লোক প্রায় আধা ঘন্টা সবাইকে দাঁড় করিয়ে রেখেছে। আধা ঘন্টা দাঁড় করানোর পর কাউন্টারে কিন্তু লোক এসেছে। সরকারি চাকরি বুঝতেই পারছো, দেখো কতটা লাইন পড়ে গেছে আর কত লোক মানে খচেও গেছে আর কি। আর তারপরে এই যে দাঁড়িয়ে পড়েছিল ফটো তোলার লাইনে। তো এখানে কোনোটাই ভিডিও করা নিয়ম নেই, তবুও আস্তে আস্তে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, উচিত নয় যদিও, তবুও। আর এরপরে যেটা দেখাচ্ছি যেটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষাটা। আর এই পরীক্ষাটা দেওয়ার সময় না মানে মেশো যে পরীক্ষাটা দিচ্ছিল, তো সেই সময় আমি ভিডিও করছিলাম, আর টোটালি এটা মোবাইল দিয়ে করেছি। আর এখানে তো ভিডিওগ্রাফি অ্যালাউই না, তাও আমি মোবাইল দিয়ে তোমাদেরকে জাস্ট শেয়ার করার জন্য করেছি, কিন্তু আমারও উচিত হয়নি এটা করার। তো যাই হোক, এই দেখো মেশো পরীক্ষা দিচ্ছে, তো এইখানে আর বেশিটুকুনি ভিডিও দেখাচ্ছি না, এইটুকুনি রাখছি।
তো বর্তমানে তো পরীক্ষা দেওয়া কমপ্লিট। আর এই যে মেশো প্রচণ্ড টেনশনে এখন চা বিস্কুট খাচ্ছে। আর এখন তখন ভিডিওটা করতে পারিনি, কারণ ওখানে ভিডিও করা টোটালি অ্যালাউ নয়। তাও মোবাইল থেকে চেষ্টা করেছি কিছুটা দেখানোর, যতটা হবে ভালোভাবে দেখাতে পারিনি। তো এখন এই শ্যামনগরের কাছাকাছি রয়েছি, 85 রোড দিয়ে যাচ্ছি, এই যে রোড। আর এখানে একটা দোকানে দাঁড়িয়ে এই যে বিস্কুট, আর এই যে মেশো বিস্কুট খাচ্ছে আর চা খাচ্ছি। তো সামনে গিয়ে কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে চলো যাই, আগে দেখা হচ্ছে, টাটা। সো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর রাস্তায় আর কিছু খাওয়া দাওয়া হয়নি, তাই আর মানে দেখাতেও পারিনি সেরকমভাবে। আর বাড়ি চলে এসেছি, প্রচণ্ড খিদে পেয়েছে, প্রায় 3:30 4টে বাজতে গেল, আর একটু দেরি হয়ে গেল। আর দেখতেই পারলে তোমরা কী কী করলাম, আর জানি না আজকে ভিডিওটা কী করলাম, কতটা কী করলাম, কীরকম ভালো লাগবে জানি না, তাও একটু কষ্ট করে তোমরা একটু দেখে নিও। আর যারা চ্যানেলে একটু নতুন থাকবে প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, আর কমেন্ট করো, লাইক করো ভিডিওগুলো একটু। আর সবাই happy new year, নতুন বছর খুব ভালো কাটাও, সুস্থভাবে কাটাও, সাবধানে কাটাও, সব পরিবারে কাটাও, প্রিয়জনকে নিয়ে কাটাও, ভালো থেকো। দেখা হচ্ছে পরের একটা নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য tata.
What a boy with a bag now. Movie star money making everybody act out. I don't lie to these women. If I want them, then I tell them. Don't get fly for these women. I was born with these propellers. All my haters cannot be me, so I call them acapellas.